হ্যালো ফ্রেন্ড, যারা যারা বিকেলবেলা মুখরোচক নাস্তা খেতে ভালোবাসো, চপ কিংবা সিঙ্গারা, তো চপ সিঙ্গারা আজই খেতে ভুলে যাবে যদি তোমরা তৈরি করে নিতে পারো গমের আটা দিয়ে সুন্দর এই রেসিপিটি। শুধুমাত্র এক বাটি গমের আটা আর একটি সেদ্ধ আলু আর একটি সেদ্ধ ডিম দিয়ে অপূর্ব একটি জলখাবার আমি তোমাদের সামনে আজকে নিয়ে এসেছি, যা খেতে অসাধারণ লাগে। সসের সাথে কিংবা কোনো সবুজ চাটনির সাথে দারুণ লাগে খেতে। তো কিভাবে করেছি সেটি তোমাদের সামনে আজকে শেয়ার করে নেব। খেতে অপূর্ব লাগে, চায়ের সাথে তোমরা খেতে পারো, গরম গরম ভীষণ সুন্দর লাগে। বিকেলবেলা চায়ের সাথে কিন্তু খুব জমে যাবে। তো কিভাবে করেছি সেটি তোমাদের সাথে শেয়ার করে নেব। প্রথমে একটি আলু ও একটি ডিম সেদ্ধ করে নিয়েছি। এবার ফ্রাই প্যানের মধ্যে আমি দিয়ে দিলাম এক কাপ পরিমাণ চিড়ে আর দিয়ে দিলাম এক টেবিল চামচ পরিমাণ কাঁচা বাদাম। সেগুলোকে একটু হালকা খোলায় ভেজে নিতে হবে। সেগুলো আমি ভেজে নিলাম। এবার এই আটাটা আমি মেখে নেব। একটি বাটির মধ্যে আমি নিয়ে নিলাম গমের আটা এক বাটি পরিমাণ, তার মধ্যে স্বাদ অনুসারে নিয়ে নিলাম লবণ, নিয়ে নেব সামান্য একটু জোয়ান আর হাফ চামচ পরিমাণ মৌরি। এবার সামান্য একটু তেল দেব ময়মের জন্য, সেগুলো দিয়ে খুব ভালো করে মিশিয়ে নেব। আর এখানে আমি দিয়ে দিলাম খানিকটা ধনে পাতা কুচি। সমস্ত কিছু দিয়ে খুব ভালো করে একটু মিশিয়ে নিতে হবে। তারপর আমি উপর থেকে নিয়ে নিলাম এক টেবিল চামচ সুজি। সুজি দিয়েও খুব ভালো করে আটার সাথে আমি কিন্তু এগুলো মিশিয়ে নেব। তারপরে অল্প অল্প জল দিয়ে একটি ডোয়ের মতো করে মেখে নেব। যেভাবে আমরা প্রতিদিন রুটি খাওয়ার জন্য আটা মাখি ঠিক তেমনভাবে কিন্তু মেখে নিতে হবে। খুব নরম হবে না, ঠিক যেমন রুটি খাই সেইভাবে কিন্তু আটাটাকে হাত দিয়ে অল্প অল্প জল দিয়ে মেখে নেব। একবারে বেশি জল দেব না, একবারে বেশি জল দিলে আটাটা কিন্তু একেবারে নরম হয়ে যাবে, তখন রেসিপিটা কিন্তু ভালো হবে না। তো অল্প অল্প জল দিয়ে যেমনভাবে আমরা প্রতিদিন রুটি খাই ঠিক সেইভাবেই কিন্তু আমি মেখে নিলাম। তো আটাটা মেখে নিয়ে আমি কিছুক্ষণ সাইডে রেখে দেব, মোটামুটি কুড়ি মিনিটের মতো রেস্টে রেখে দেব। তারপরে বাকি কাজটি আমি সেরে নিচ্ছি। এবার আমি চিড়ে আর যে বাদাম ভেজে রেখেছিলাম সেগুলোকে একটি মিক্সিং গ্রাইন্ডারের মধ্যে নিয়ে নিলাম, সেগুলোকে গুঁড়ো করে নেব। এবার একটি আলু ও ডিম সেদ্ধ করে রেখেছিলাম, সেগুলোকে আমি চৌকো চৌকো করে একটি ছুরির মাধ্যমে কেটে নেব। এইভাবে ছুরির মাধ্যমে কেটে নিচ্ছি। বন্ধুরা, এইভাবে এই রেসিপিটি তোমরা করে দেখবে, ভীষণ ভালো লাগে। আমি প্রতিমা চলে এসেছি রোজ দিনের মতো আজকেও একটি রান্নার ভিডিও নিয়ে। তো ভিডিওগুলো তোমাদের কেমন লাগে তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে, আর যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবে না। চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আবার নিত্য নতুন ভিডিও তোমাদের সামনে নিয়ে আসব।
তো আলুগুলো, আলু আর ডিম আমি হাত দিয়ে একটু ম্যাশ করে নিলাম। তারপরে চিড়ে আর বাদাম গুঁড়ো করেছিলাম, সেটি তার মধ্যে দিয়ে দিলাম। এইবার গাজরগুলোকে সরু সরু করে গ্রেট করে রেখেছিলাম আমি, তার মধ্যে দিয়ে দিলাম। নিয়ে নিলাম কিছুটা ক্যাপসিকাম, আবার নিয়ে নিলাম তার মধ্যে পেঁয়াজ কলি, সেগুলোকেও আমি ছোট ছোট করে সরু সরু করে কেটে রেখেছিলাম। উপর থেকে নিয়ে নিলাম আমি লাল লঙ্কার গুঁড়ো, তারপরে নিয়ে নেব স্বাদ মতো লবণ। এইবার আমি এর মধ্যে নিয়ে নেব আরও কয়েকটি জিনিস। এবার আমি উপর থেকে নিয়ে নিলাম একটু ভাজা জিরের গুঁড়ো, নিয়ে নিলাম কুচো করা পেঁয়াজ, লঙ্কা কুচি আর রসুন কুচি, আর একটি লেবু, এক পিস লেবুর রস আমি তার মধ্যে নিয়ে নিলাম। এবার সমস্ত কিছু দিয়ে খুব ভালো করে হাত দিয়ে এগুলোকে একটু মেখে নিতে হবে। তো বন্ধুরা, মনে রাখতে হবে এর মধ্যে কিন্তু এক ফোঁটাও জল দেওয়া যাবে না। এই সমস্ত জিনিস, শুকনো জিনিসগুলো কিন্তু হাত দিয়ে খুব ভালো করে মেখে নেব। এবার আটাটা আমি একটু হাত দিয়ে আরেকটু নরম করে নিলাম, করে নিয়ে সেগুলোকে দুটো ভাগে ভাগ করে নিলাম। এবার একটু শুকনো আটা দিয়ে এগুলোকে বেলে নিতে হবে। তো এইভাবে শুকনো আটা দিয়ে একটু গোল করে বলের মতো করে নেব। তারপরে বেলুনি দিয়ে খুব ভালো করে সুন্দর করে এগুলোকে বেলে নিতে হবে। খুব পাতলা করব না, একেবারে রুটি যেভাবে খাই তার থেকে একটু মোটা করে বেলে নেব। তো বেলে এইভাবে আমি বেলে নিলাম। বেলে নেওয়ার পর ছুরি দিয়ে চৌকো চৌকো করে সেগুলোকে আমি কেটে নেব। তো ছুরি দিয়ে আমি এইভাবে চৌকো চৌকো করে সেগুলোকে কেটে নিলাম। তারপরে পুরগুলো দিয়ে একটি একটি করে রোল তৈরি করে নেব। পুর দিয়ে হাত দিয়ে চেপে চেপে সুন্দর করে আমি ছোট ছোট সাইজের রোল তৈরি করে নিলাম। তো এইভাবে চেপে চেপে রোল তৈরি করে নেব। মনে রাখতে হবে যেন পুরগুলো বেরিয়ে না আসে। আর শুকনো করে চেপে চেপে একটু রোলগুলো তৈরি করে নিলে আর বেরিয়ে আসবে না। প্রত্যেকটা আমি এভাবে তৈরি করে নিয়েছি। এবার আমি ফ্রাই প্যানের মধ্যে নিয়ে নেব খানিকটা তেল। তো বন্ধুরা, আমি এটিকে একেবারে ছাঁকা তেলে ভাজবো না, অল্প তেলের মধ্যে সবগুলো একে একে এভাবে বসিয়ে দেব। আর ফ্লেমটাকে মাঝ বরাবর রাখবো, বেশি হাই ফ্লেমে ভাজবো না। নাড়াচাড়া করে এপিট ওপিট করে কড়া করে ভেজে নিতে হবে। অসাধারণ লাগে এই রেসিপি, তোমরা একবার হলেও বাড়িতে ট্রাই করে দেখবে, খুব সুন্দর। আর বেশি তেলেরও দরকার নেই, অল্প তেলে পুষ্টিকর এই খাবার খেলে অনেকক্ষণ পেট ভর্তিও থাকে আর খেতেও অসাধারণ লাগে। এইভাবে তোমরা তৈরি করে নিতে পারো গমের আটা দিয়ে সুন্দর একটি রেসিপি।